হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা হতে চলেছে শাকিবিয়ানদের উদ্দেশ্যে। আমি কিছুক্ষণ আগেই কল পেলাম শিমুল ভাইয়ার থেকে, ঠিক আছে? শিমুল ভাইয়া বলল যে আমার কাছে রূপম অনেক লিঙ্ক আসছে, তুমি প্লিজ ব্যাপারটাকে একটু ক্ল্যারিফাই করো। এবং আমিও শাকিবিয়ানদের বলেছি যে রূপম হয়তো কোথাও গিয়ে একটু মাথা গরমে কিছু কথা বলেছে। দেখো, গতকাল আমি অনেক জিনিসই দেখলাম সোশ্যাল মিডিয়ায়, আমাকে নিয়ে পোস্টও হচ্ছে যে আনসাবস্ক্রাইব করো। তো দেখো, তোমরা সাপোর্ট করেছো, তোমরা আনসাবস্ক্রাইব করতেই পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবং তোমাদের খারাপ লাগার বিষয়টা কি, কারণ আমি এইখানে শাকিবিয়ানদের উদ্দেশ্যে কিছু সত্যি কথা বলেছি, সেটা তোমাদের গায়ে লেগে গেছে। কারণ শাকিবিয়ানদের কাটিগুলো অবশ্যই তারা তো এবার আমাকে আনসাবস্ক্রাইব করবে, তাতে আমার কোনো আপত্তি নেই। সেম জিনিসটাই আজকে দেবদার ফ্যানেদের ক্ষেত্রে তোমরা করেছো, তাদের তো ভাই আপত্তি হবেই। তোমরা বলছো দেব মেগাস্টার, এখন সবাই মেগাস্টার ট্যাগলাইনটা ইউজ করতে থাকবে। আমার কালকের ভিডিওতে একটাই জিনিস ক্লিয়ার ছিল, আজকে এসভিএফ দেবদাকে মেগাস্টার ট্যাগলাইনটা দিয়েছে, আপত্তিটা এখানে কোথায়? আজকে বাংলাদেশ ভারত, আমরা দুই বাংলা বলি কেন? কারণ দুটো দেশ ভিন্ন। আজকে বাংলাদেশের মানুষ শুধুমাত্র বাংলা সিনেমাটাকেই সাপোর্ট করে, বাট এইখানের কালচার পুরোপুরি আলাদা। এখানে বলিউডের সিনেমাকেও মানুষ সাপোর্ট করে, সাউথের সিনেমাকেও সাপোর্ট করে, কলকাতার সিনেমাকে কম সাপোর্ট করে, ঠিক আছে? তো এইখানে সিনেমা চালাতে গেলে ভাই প্রমোশন লাগে, আর দেবদা প্রমোশন করে বলে বাংলাদেশের মানুষদের কাছে বা শাকিবিয়ানদের কাছে মনে হয় দেবদা হকারি করে, বাড়ি বাড়ি গিয়ে হলে হলে গিয়ে হকারি করে। এটা কতটা শুনতে খারাপ লাগে। আজকে যদি কেউ কাউকে বলে, ধরি কোনো একটা দেবদার ফ্যান বলছে শাকিব খানও হকারি করছে, শাকিবিয়ানদের তো খারাপ লাগবেই। খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে। আমি আজ পর্যন্ত কোনো ভিডিওতে কোনো বাংলাদেশের অ্যাক্টর অ্যাক্ট্রেসকে নিয়ে খারাপ কথা বলেছি? বিশেষ করে শাকিব খান, কারণ শাকিব ভাইয়াকে ভালোবাসি। শাকিব ভাইয়াকে ভালোবেসে আমি পৌষালীদিরা রজত জয়ন্তী উৎসব করেছি, তারপরে জন্মদিনের আগে বা ইফতার বিতরণ অনুষ্ঠান করেছি, এইগুলো করেছি ভাই, ভালোবাসি বলে করেছি। আজকে গতকালকের ভিডিওতে আমি কোথাও শাকিব ভাইয়াকে কিন্তু অপমান করিনি। অনেকে ভাবছে আমি শাকিব ভাইয়াকে অপমান করছি, যার জন্য অনেকে বলছে আনসাবস্ক্রাইব করে দেবো। আমি কোথাও কিন্তু শাকিব ভাইয়াকে অপমান করিনি, আমি শাকিবিয়ানদের একটা মুখ্য জবাব দিয়েছি, ভাই তোমরা যেটা করেছো ভুল করছো। আজকে কেন তোমরা কলকাতায় হিরোকে নিয়ে এরকম কথাবার্তা বলো? মানে শুধুমাত্র দেবদা বলে না, আজকে যদি জিৎদার সিনেমা, তো জিৎদা সুপারস্টার জিৎ এইটা ইউজ করে বা থাকে, সেটাকে নিয়েও তারা ট্রোল করবে, কপি কপি বলবে। মানে ব্যাপারটা কিছুই না, শাকিবিয়ানদের কাছে শাকিব খানই হিরো। ইভেন আমি যখন সিয়াম আহমেদের জঙ্গলি নিয়ে কথা বলছি তখনও ওদের আপত্তি, বা আমি যখন শরীফুল রাজ ইনসাফ নিয়ে কথা বলি তখনও তোমাদের আপত্তি। ঠিক আছে, আপত্তি থাকতেই পারে, কিন্তু এটা তো ভাই আমার চ্যানেল, আমি তো ভাই আমি কাকে নিয়ে কথা বলবো সেটা তো অবশ্যই আমি ডিসাইড করবো না। হ্যাঁ, অবশ্যই তোমাদের সাপোর্ট রয়েছে। আজকে হয়তো তোমরা চলে গেলে, আজকে আমার এই যে Rupam's Universe বা রূপম মজুমদার যে ফেসবুক পেজ, তোমরা চলে গেলে কি হবে? আমার চ্যানেল কি পুরো জিরো হয়ে যাবে? অবশ্যই না। আজকে তোমরা গেলে আরও দুটো অডিয়েন্স আসবে। কিন্তু হ্যাঁ, যারা আমাকে বিশ্বাস করে, আমাকে ভালোবাসে, তারা আমার ভিডিও দেখবে, এইটুখানি আমার বিশ্বাস রয়েছে। আর আমি কখনো মিথ্যে কথা ওরকম চাপাবাজি করে কথা বলি না, যেটা সত্যি সেটাই বলি। আজ তোমরাই বলো না আমি ভুলটা কি বলেছি। আজকে অনেকেই ভাববে যে রূপম শাকিব খানকে অপমান করলো। কোথাও আমি শাকিব খানকে অপমান করিনি, আমি শাকিবিয়ানদের কোথাও গিয়ে মুখ্য জবাবটা দিয়েছি। যারা সাকিবিয়ান আমার ভিডিও দেখে তাদেরকে জবাবটা দিয়েছি, কারণ তারা বেমালুমভাবে দেবদাকে ট্রোল করছে। এটা তো আমি একজন কলকাতাবাসী হয়ে মেনে নিতে পারবো না বস, আমি তো ভাই মেনে নিতে পারবো না। আজকে তোমরা দেবদাকে ট্রোল করো, জিৎদাকে ট্রোল করো, মানে ইন্ডিয়ান অ্যাক্টার অ্যাক্ট্রেস মানেই তোমাদের কাছে ট্রোলের বিষয়, কলকাতার নায়ক নায়িকা মানেই তোমাদের কাছে ট্রোলের বিষয়। মানে ইন্ডিয়ানদের দেখতেই পারো না, এটাই হচ্ছে মেন ব্যাপার। যতই তোমরা দেবদা জিদ্দা এটা মেগাস্টার বলে একটা খুঁত ধরছো, আমি প্রত্যেকটা জিনিসে দেখেছি, মানে ইন্ডিয়ান মানেই কমেন্টে একটা ইয়ে থাকবেই, একটা কমেন্টে মানে বাজে কিছু থাকবেই থাকবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। এই সত্যি কথাগুলো সবাই বলতে ভয় পায়, আমি বলি, আর আমি বলি বলেই অনেকের কাছে খারাপ, বাট আমি বলে যাব। আমি সত্যি কথা বলছি, শাকিব ভাইকে আমি কোনো জায়গা থেকে, আমি কখনো কোনো জায়গা থেকে হার্ট করবো না, কারণ আমি তাকে ভালোবাসি। এবং যারা সাকিবিয়ান আমাকে প্রথম থেকে প্রিয়তমার সময় থেকে সাপোর্ট করেছিল, তারা হয়তো আজকে আমার চ্যানেল থেকে বিদায় নেবে, আনসাবস্ক্রাইব করবে, করুক, কিন্তু ভাই আমি সত্যিটা লুকিয়ে রাখতে পারবো না। আমি হয়তো দেবদার ফ্যান নই, আমি জিৎদার ফ্যান। আমি শাকিব ভাইকেও ভালোবাসি, দেবদাকেও ভালোবাসি, কিন্তু তাই বলে দেবদার অপমান হলে আমি সেটাকে মেনে নিতে পারবো না। আজকে তোমাদের কি রাইটস রয়েছে দেবদাকে অপমান করার? আজকে কি রাইটস রয়েছে? আর আজকে যখন আমি সাকিবিয়ানদের মুখ্য জবাবটা দিলাম, তখন অনেকে আমাকে বলছে, অনেকে সাকিবিয়ানরা, অনেক সাকিবিয়ান ফেসবুকে পোস্ট দিচ্ছে যে এই রূপমকে আনসাবস্ক্রাইব করো। তাহলে যেমনটা আমার কোনো রাইট নেই বা তোমাদের কোনো রাইট নেই মেগাস্টারকে অপমান করার, তেমনি দেবদাকেও কোনো রাইট নেই তাকে অপমান করার। আজকে মেগাস্টার ট্যাগলাইনটা এসভিএফ দিয়েছে, এটাই বোঝানোর চেষ্টা করেছি বারবার। এসভিএফ দিয়েছে, দেবের প্রোডাকশন হাউস এখানে মূল প্রোডাকশন হাউস নয়। যেমন প্রিয়তমাতে main production house Versatile Media ছিল, এখন এটা নিয়েও তো ভাই চর্চা উঠতে পারে। এই যে প্রিয়তমা ভার্সেটাইল মিডিয়া, সেখানেও মেগাস্টার শাকিব খান ইউজ করা হয়েছে, তাহলে কি ওটা কি সে এসকে ফিল্ম ছিল বলে এসকে ফিল্মস বসিয়ে দিয়েছে? না, আল জাজিরা তারা মেগাস্টার যেমন ট্যাগলাইনটা দিয়েছে শাকিব খানকে, তেমনি ভার্সেটাইল মিডিয়া ছিল মেন প্রোডাকশন হাউস প্রিয়তমাতে, প্রথম ব্যবহার হয় প্রিয়তমাতে মেগাস্টার শাকিব খান, তেমনি এই প্রথম ব্যবহার হলো এসভিএফ এর রঘু ডাকাতে। Dev entertainment ventures co production, যেমনটা এসকে ফিল্মস প্রিয়তমার কো প্রোডাকশন হাউস ছিল, তেমনি এই ব্যাপারটা আমি বুঝেও পারছি না, তাও লোকের মাথায় ঘুরছে দেব নাকি নিজের ছবিতে নিজেই মেগাস্টার বসিয়ে নিয়েছে।
আমাকে শিমুল ভাইয়া বললো একটু ক্ল্যারিফাই করো রূপম, নাহলে সবাই দেখছে আমাকে কি বলছে। আমি বললাম, ঠিক আছে, অবশ্যই ক্ল্যারিফাই করে দেবো। আমি কখনো কাউকে হার্ট করতে চাই না, কিন্তু এটা না এক্সট্রিম জায়গায় চলে গেছে, এক্সট্রিম জায়গায়। আজ পর্যন্ত তোমরা যারা যারা আমার অডিয়েন্স, তারা কখনো দেখেছো আমি কোনো স্টারদের নিয়ে খারাপ কথা বলেছি? বলবো কেন ভাই, আমার সেই রাইট নেই। কিন্তু হ্যাঁ, ফ্যান ফলোয়ার্স করলে সেটা ভুল, ওইটা আমি আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি, আর সেটাই দেখিয়েছি গতকালকে। অনেকের খারাপ লেগে গেছে, অনেকে ভেবেছে আহ রূপমকে এবার আনসাবস্ক্রাইব করে দেবো। করলে করতে পারো ভাই, কোনো অসুবিধা নেই। যারা দেখার তারা এমনিই দেখবে, এমনিই দেখবে। আজকে হয়তো আমার চ্যানেলে একটা বিরাট সংখ্যক অডিয়েন্স হচ্ছে সাকিবিয়ান, যারা হয়তো সাকিবিয়ানরা আমার ভিডিও দেখে, তারা এখন আমাকে অনেকে কমেন্টে লিখছে তোমাকে আর শাকিব খানকে নিয়ে ভিডিও করতে হবে না, তাহলেই ভালো। কোনো অসুবিধা নেই, আমি শাকিব ভাইকে রেসপেক্ট করি বলেই তাকে নিয়ে সবসময় ভালো ভালো কথাই বলি, আর তাকে ভালোবাসি বলে তার জন্য ভিডিও বন্ধও করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তোমরা যদি বলো আমি শাকিব ভাইকে নিয়ে ভিডিও করবো না, কিন্তু হ্যাঁ, এন্ড অফ the day এটা আমার চ্যানেল, আমি কখন কি করব সেটা আমার ইচ্ছা। আমি আজ শরীফুল রাজকে নিয়েও ভিডিও করতে পারি, আমি আজ আফরান নিশোকে নিয়েও ভিডিও করতে পারি, আমি আজ সিয়াম আহমেদকে নিয়েও ভিডিও করতে পারি, আমি তেমন আমাদের কলকাতার দেবদা জিৎদাকে নিয়েও ভিডিও করতে পারি, করব। আর তাদেরকে অপমান করলে ভাই আমি ভাই চুপ করে বসে থাকতে পারবো না। অনেকে চুপ থাকবে, বাট আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না। দেবদাকে মেগাস্টার দিয়েছে, পরবর্তীকালে আরও অনেক অনেক জায়গা থেকে মেগাস্টার অনেকে অনেক পাবে। আমি বলবো ঠিক কাজ করেছে দেবদার ভাই, সেই পোটেনশিয়ালটা রয়েছে, বক্স অফিসটা রয়েছে। দেখছি কালকে আমি যখন বলেছি অ্যামাজন অভিযানের কথাটা, অনেকের ফেটে গেছে, বলে এখন দিয়ে দেখাক। আরে ভাই, যেই সময় অ্যামাজন অভিযান কালেকশনটা করেছে 50 কোটির ওপরে, সেই সময় আর কেউ ওরকম কালেকশন দিতে পারিনি, সেই সময় তো আর কেউ করেনি, দেবদা কিন্তু করেছে। এইখানে নাকি শাকিব খানকে আমি অপমান করে ফেললাম, ভাবো। আরে ভাই, কলকাতার ইন্ডাস্ট্রি।